মিত্রদের মাধ্যমে ভিপিনুর তো বিএনপির ফাঁদে অনেক আগে থেকেই লাগিয়ে বিএনপি যায় আবার তৃতীয় দিন পর আবার বিএনপির কাছে দৌড়ে এসে ভিভিনুর হাসান আল মামুনরা পিটায় রাগ হয়ে জামাতের কাছে যায় চরমনের কাছে যায় কিন্তু যখন ব্যথা কমে তখন আবার বিভিন্ন বিএনপির কাছে চলে আসে এর কারণ আছে অবশ্য কারণ বিপিনুরের দলের রাশের যে গ্রুপটা লিড দেয় সেক্রেটারি গ্রুপ সেক্রেটারি গ্রুপ অত্যন্ত জোরালোভাবে বিএনপির সাথে জোট যায় সেখানে এই সেক্রেটারি গ্রুপকে এককভাবে বিভিন্ন ওভারলুক করবেন ইটস ভেরি টাফ এই জন্যে বলা যায় যে ভেবিনুর বিএনপি কঠিন ফাঁদে পড়েছে এই ফাঁদ থেকে বের হতে পারছেন না এই প্রেক্ষাপটে বিএনপি এখন নির্বাচন চায় না এটা তো দিবা লোকের ন্যায় স্পষ্ট জামাত চর্মনা সব আট দলের যে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সেখানে পীর সাহেব কথাটা বারবার বলছেন কিন্তু আমার মনে হয় যে এই জামাত চরমনের বিভাগীয় সমাবেশ নিয়ে যে রিপোর্ট গুলো হয় সেখানে শিরোনাম করা উচিত এটা বিএনপি নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র করছে পীর সাহেব চর্মনায় পীর সাহেব শর্মনায় নানান বক্তব্য নিয়ে শিরোনাম করা হলো রিপোর্ট করা হলো আসলে যে বিএনপি নির্বাচন বানচাল করতে চায় এটা যে পীর সাহেব শর্মনায় সিরিয়াসলি বলছেন এটা ওইভাবে হাইলাইট করা হচ্ছে না কিন্তু এমনকি বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনার নজরুল ইসলাম খান তিনি নির্বাচন কমিশনে গিয়ে বলে এসেছেন যে নির্বাচনের তফসিল একটু দেরিতে ঘোষণা করা যায় কিনা কিন্তু সেটা আবার মুখ ফুটে বলেন না কিন্তু এটা কিভাবে বলেন যে অনিবার্য কারণে যদি বিছানো যায় আবার রুহুল কবির রিজবি বলেন আমরা রেডি ফেব্রুয়ারির জন্য তবে যদি অনিবার্য কোনো কারণ কোনো বাস্তবতা চলে আসে মানে পিছাতে রাজি বিএনপি নির্বাচনকে ভয় পায় কারণ নির্বাচন হলে বিএনপি হারিয়ে যেতে পারে বিএনপি এখন সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি থেকে থার্ড লার্জেস্ট হয়ে যেতে বলা যায় না অবস্থা খুব খারাপ এই জন্য জন্য সেকেন্ড তাদের বড় ধাক্কা কারণ তারা ধরে নিয়েছিল নিশ্চিত ফার্স্ট হবে এই জন্য তারা নির্বাচন চায় না এটা দিবা লোকের স্পষ্ট এই জায়গায় বিএনপি তার কিছু মিত্রদের মাধ্যমে নির্বাচন পেছানোর দাবি তুলছে নাহিদ ইসলাম প্রথম বলেছে বিএনপির পক্ষ হয়ে যদিও বিএনপির কেউ কেউ আবার এটাকে অন্যভাবে দেখানোর চেষ্টা করছে কিন্তু এটাই নাহিদ বলেছেন যে অসুস্থ এবং বিএনপিকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দেওয়া উচিত এজন্য তফসিল একটু লেটে ঘোষণা করা উচিত এটা বিএনপির সাথে আলোচনা করে বা বিএনপি তার মাধ্যমে বলিয়েছে এটা কথা বলার ধরন দেখলে যে কেউ বুঝে নাহিদদের নিজেদের দুর্বলতা বা নিজেদের কোন শর্টকামিংস থাকলে দ্যাট উড বি কিন্তু স্পষ্টভাবে বলেছে খালেদা এবং বিএনপির কারণে নির্বাচনের তফসিল একটু দেরিতে ঘোষণা করা উচিত এর মানে এটা বিএনপি বলাচ্ছে এরপরে এখন ভিপি নুরের মাধ্যমে এর আগে বলিয়াছে কর্নেল অলির মাধ্যমে ভিভিনুরের মাধ্যমে বলাচ্ছে নির্বাচন পেছানোর কোন প্রেক্ষাপট তৈরি হলে সরকার হয়তো বিবেচনা করবে এরপরে একই সুর প্রথমে বলে যে নির্বাচন চাই হওয়া উচিত কিন্তু পেছানোর দরকার হলে আশা করি পেছাবে মানে বিএনপি এই মিত্রদের মাধ্যমে মাধ্যমে তারা পরিবেশ পরিস্থিতি টেস্ট করছে ইনি বিনিয়ে নির্বাচন পেছানোর কথা বলছে যে এইভাবে পেছানোর কথা বললে জনগণের রিয়াকশনটা কি জামাত কিভাবে রিয়াক্ট করে ইউনুস কিভাবে রিয়াক্ট করে দেখি যদি এইভাবে হালকাভাবে বলে কোনো লাভ না হয় তাহলে একটা জোরলো ভাই বলবো আর যদি দেখি যে না নির্বাচন পেছানোর কথা বলে কঠিন বেকায়দায় বলেছি তাহলে নির্বাচন পেছানোর কথাও আর কথাই আর বলবো না ওই ডাকসুতে যেরকম নাকে কথ দিয়ে নির্বাচন মেনে নিয়েছি নির্বাচনে অংশগ্রহণ করে পরাজয় মেনে নিয়েছি ওইভাবে করতে হবে এই জন্য আপাতত এই বিভিন্নদের মাধ্যমে এক্সপেরিমেন্ট করাচ্ছে যে কি রিয়াকশন আসে কারণ এক্সপেরিমেন্ট রিয়াকশনটা তো মূলত ডক্টর ইনুসের পক্ষ থেকে এবং জামাতের পক্ষ থেকে আসবে এটা অলরেডি এসেছে ইউনুসদের অবস্থান হচ্ছে নো ওয়ে নির্বাচন একটু পেছানো যাবে না রোজার আগে নির্বাচন হবে দ্যাট ইজ ফাইনাল নির্বাচন কমিশনারেরই এবং জামাত চরমন স্পষ্ট বলেছে একটু নির্বাচন পেছানো যাবে না নির্বাচন যথা সময়ে হতেই হবে কিন্তু বিএনপির দালাল এই ভেবিনুরা বলছেন বেবিনুরের আসনে কিন্তু এখনো বিএনপি প্রার্থী ঘোষণা করেনি আবার রাশেদের কথা তো বিএনপির সাথে জোট না করলে গণদিকের পরিষদ ভেঙে দিবে আসিফ মাহমুদ সভাপতি বানাবো আর আমি সেক্রেটারি হবো এটা হচ্ছে রাশেদ গ্রুপের কথা তা এই জায়গায় বিএনপির দালালি করতে অনেকটা বাধ্য বেবিনুরি নাকে বর্ষি লেগে গেছে সারানো যাচ্ছে না পরিস্থিতি এখন অনেকটা এরকম গণধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক বলেছেন অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনে প্রস্তুতি নিয়ে গেছে নির্বাচন কমিশন ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে এগারো ডিসেম্বর তফসিল ঘোষণার সম্ভাবনা রয়েছে তবে সাবেক প্রধানমন্ত্রী অবশ্যই নেত্রী বেগম খালেদা যে গুরুতর অসুস্থ ব্যবস্থা যদি নির্বাচন পেছনে কোনো প্রেক্ষাপট তৈরি হয় তাহলে নির্বাচন কমিশন সরকার হয়তো বিবেচনা করবে অন্যথা নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে স্পষ্ট দিবালোকে না স্পষ্ট এটা জামাত বলেছে যে বিএনপি এখন খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি করতে চাচ্ছে এটা হতে পারে না খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে কোনো নোংরা রাজনীতি ইউনুস মানবে না জামাত মানবে না তো এই যে কথাটা নুলে যে খালেদা জিয়া অসুস্থ যদি অনিবার্য পরিস্থিতি তৈরি হয় এটা খালেদা জিয়ার প্রতি কোনো সম্মান নয় এটা খালেদা অসুস্থ খালেদা জিয়াকে নিয়ে নোংরা রাজনীতি ডার্টি পলিটিক্স খালেদা জিয়াকে অপমান করছেন খালেদা জিয়ার কারণে গণতান্ত্রিক অভিযাত্রা আটকে থাকবে এটা অপমান খালাদা জি অনেকটা ন্যাচারাল তিনি আল্লাহর ডাকে সারা দিয়ে চলে যাবেন অলসো ন্যাচারাল সে কারণে নির্বাচন আটকে থাকবে এটা খালেদা জিয়ার উপর চরম অবমাননা কোনো ব্যক্তির কারণে একটা প্রক্রিয়া আটকে থাকতে পারে না দেশ থেমে থাকতে পারে না তো দর্শক আসলে ওই খালেদা জিয়ার অসুস্থতাকে সামনে রেখে বিএনপি চায় নির্বাচনটা স্থগিত করাতে কিন্তু না কিছুতেই হবে না এটা মানবে এতে খালাদা জি অপমানিত হবে যখন এই দাবি বিএনপি বা আরো জোরালোভাবে সামনে আনবে কেউ তখন জামাত সরকার যখন প্রকাশ্যে এটা বিরোধিতা করবে তখন কেমন লাগবে এই বিভিন্ন আসলে খালাদা জিকে অপমান করছে হক নূর বলেন আওয়ামী লীগের এমন শেখ হাসিনা আমাদের আসন ও টাকা উপহার করেছিল কিন্তু আমরা ফেসিবাদের সাথে আপোষ করিনি আমরা দু চারটা আসনের জন্য কারোর সাথে জোট করবো না তো এটা আলাদা বিষয় যে কারোর সাথে জোট করবে কি করবে না নির্বাচন ফেব্রুয়ারি থেকে এপ্রিল অনুদিকার বসে এককভাবে তিনশো প্রার্থী দেবে এগুলো অন্য আলোচনা